নৌকার থেকে তলায় গেল। হঠাৎ করে মানে রাত্রিতে আমার কাছে ফোন আসে রাত সাড়ে এগারোটার দিকে। এগারোটার দিকে আমাকে একজন আমার ওই কাঠিঙ্গার তিন চারটে ছেলে বসেছিল, ওখান থেকে আমাকে ফোন দিল, দিয়ে বলতেছে তাই ওই যে তোমার কুটুম বলে পড়িছে বলে পানি পড়িছে। তা আমার বিশ্বাস হলো না। তখন আমার বোনকে আমি ফোন দিলাম, আমার হচ্ছে আপন হচ্ছে ভগ্নিপতি, আমার ছোট বোনের স্বামী। তো আমি আমার বোনকে ফোন দিলাম, দেওয়ার পরে তখন আমার ছোট বোন বললো, ভাই আমি তো জানি না ও কোনে গেছে, ও পিকনিকে গেছে কি কোথায় গেছে আমি তো জানি না, আমাকে বলেও যায় না। বাড়ির সারাদিন কাজ করেছিল, এই শুলার কাজ করেছিল, এই শুলা মোলা সারাদিন তুলিছে, পাটগুলো সিলিছে, সিলার পরে সন্ধ্যার সন্ধ্যার দিকে ও প্যান্ট ট্যান্ট পরে ওর সেটে ফোন আইছে, তখন ওই ও চলে গেছে। এখন কোথায় গেছে আমি জানি না, আমার বোন এসে বললো। তখন আমি তো ওই চলে আসলাম। তারপরও আমি বিশ্বাস করেছিলাম না। ওই যখন আমাকে মানে ওখানে আগে আমাকে প্রথম যখন ফোন দেয় তখন ওই বিশ্বাস করে আমি আবার ওই পয়েন্টে চলে আসি। আসার পরে শুনি যে এখন তাই শোনাশোন শুনলাম তো আমার বোয়ালমারি থেকে লোকজন গেছিল। যাওয়ার পরে এখন আমাকে বলতেছে তাই বুরুজ, তখন বুরুজ তখন বুরুজ যখন তলে পড়েছে পানিতে পড়েছে, তাহলে তো তাহলে আমার একটু জানা লাগবে। তখন আমি তো তথ্য মত্ত ওখান থেকে নিলাম, নেওয়ার পরে এখন দিয়ে বোয়ালমারির মানে বোয়ালমারির আট দশজন লোক তারা গেছিল একসাথে করে নিয়ে নিয়ে যায়। একটা সুস্থ সুন্দর একটা ছেলে সারাদিন কাজ করেছে, আর এই শুলাগুলি সে ছিলিছে বা ইয়ে করেছে, তাকে হত্যা করলো কিভাবে? পঁচিশ ছাব্বিশ জন লোক তারা ওর ভিতর থেকেও পানিতে পড়লো, কিভাবে পানিতে পড়লো আর ও মরে গেল। ও এক হাত মন ধান যদি ওর মাথার পর থাকে তাও সাঁতরিলি চলে আসবি ওই ছেলে। আপনি সারা এলাকায় বিলের মধ্যে, বিলের ভিতর তো বিল সাঁতরে মানুষ, সে বিলের মধ্যে মনে করেন বিল টিল সব পাইরে হলেও চলে আসতে পারে সে ছেলে। সে একজন বিল এলাকার সন্তান, সে এরকম যে পানিতে ডুবে মরবে এরকম কোনো আমার আমরা কেউ ধারণা করতে পারিনি যে সে পানিতে পড়ে মরবে। একে পরিকল্পনা ভাবে একে মারা হয়েছে। আইনের প্রতি শ্রদ্ধা জানে বলতেছি, তারা থানার প্রশাসন ছিল, ফায়ার সার্ভিসের লোক ছিল। আমরা মামলা একটা কোনো ডায়াল ই করেছি। এখন এখন প্রশাসন জানে, প্রশাসন সুস্থ একটা মানে তাদের এই এই মামলাটা তাদের ই করে।
সন্দেহ আমার একটাই, ওরা ফেলে তুই চলে গেল কি জন্য? সে সারাদিন কাজ করে বাড়িতে আসলো সন্ধ্যার সময়, আসে আমি সুদ করলাম, জিজ্ঞেস করলাম যে আপনি তুমি কোনে যাবে? সে কইলো যে হচ্ছে আমি হচ্ছে এক জায়গা যাব। এক জায়গা কোনে আমাকে কইলো লাভ। এই ইতিমধ্যে ফোন আইলো, ফোন আইলো আর আবার চলে গেল। সে সাঁতার জানে, সে সাঁতার জানে, সে তো ছোট মানুষ না যে তলা যাবে, সে কিভাবে তলা গেল এইটি তো আমার সন্দেহ। তাকে পরিকল্পনা করে মারা হয়েছে। সুস্থ একটা বিচার চাই।
এটা পূর্ব শত্রুতাই ছিল। ওকে আজ কয়েক বছর আগে, চার পাঁচ বছর আগে হাত পা বাঁধিয়ে মনে করেন যে সেই রাস্তার ধারে ফেলা রাখছিল। সকালবেলা আমি খবর পেলাম, আইসে হাসপাতালে চাটমোহর ভর্তি করা হয়।
ওইখানকার ডাক্তার পারল না, শেষমেশ আমরা রাজশাহী নিয়ে সারা নিয়ে আসলাম। আগের পূর্ব সব শত্রুতাই মনে হয় ছিল, এরকম একটা ধারণা আমার আসে। কয়েকদিন পর মানে বছর দুই তিন পর চারটে ঘরে আবার আগুন দিয়ে দেয়। আমার এই শ্বশুর বাড়ি চারটে ঘরে আগুন দেয়। আমাকে ভিডিও করে আবার ওই সময় দেখাইলো যে দেখো কি আগুন জ্বলতিছে। ফায়ার সার্ভিসের দলমল পারল না, সব পুড়িয়ে চুরমার হয়ে গেল। সকালবেলা আমি ফরিদপুর থেকে এসে দেখি কি খালি বিটে রয়েছে। ওই ঘটনার রেশ ধরেই এগুলো পরিকল্পনাভাবে ওরা করেছে। তাছাড়া এতবার কাম যে ছাব্বিশ জন পঁচিশ ছাব্বিশ জন লোক গেল, আর ওকে তোলার মতো লোক নাই। যে ছেলেটা সাঁইত্রিয়ে মনে করেন যে এই বিলির প্রান্তে ওই ওই দিক চলে যাবে পারে, এত তরতাজা। আর সেই ছেলে পানিত পড়লেও তাক, তাও সে নদীর তো স্রোত নাই, নদী তো স্রোত নেই। আমরা এর সুষ্ঠু তদন্ত চাই।
দর্শক, এতক্ষণ Darpon TV twenty four এর সাথে থাকার জন্য ধন্যবাদ।